ঘুমের মধ্যে বোবা জিন ধরলে কি করবেন? আজকের টপিক হচ্ছে এটা নিয়ে Islamic একটা বলে দিব, টিপস বলে দিব, যেটা করলে আপনি ঘুমের মধ্যে কখনো বোবা জিন ধরবেন। আর বোবা জিন কিন্তু খুবই খারাপ, অনেক খারাপ, মানুষকে অনেক মৃত্যুর দিকে নিয়ে যায়, এমনকি মানুষ মরেও যায় অনেক সময় বোবা জিন ধরলে। তো আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বোবা জিন। আপনি যখন ঘুমান তখন খারাপ মানে আপনার স্বপ্নে এবং স্বপ্নের মধ্যে মানুষ কিন্তু মারা যায় বোবা জিনে ধরলে পরে। তো ঘুমের মধ্যে কেন মানুষ মারা যায় এই বোবা জিনের মাধ্যমে? তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যাতে বোবা জিনে না ধরে কি করলে, কোন দোয়া পড়লে বোবা জিন ধরবে না। আজকে এটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা অনেক উপকার পাবেন আমার এই Islamic ভিডিওর মাধ্যমে। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, টেনে টেনে ভিডিও দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। কারণ আমরা প্রতিদিন যে ঘুমাই, ঘুমানোর আগে আমাদের অনেকে আছে শোয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়ে, কিন্তু এটা ঠিক না। শোয়ার আগে কিছু কাজ করতে হবে আপনার, ঘুমানোর আগে কিছু কাজ করতে হবে। এই কাজগুলো, এইগুলো যদি আপনি করেন, আপনি কখনই বোবা জিনে ধরবে না। এবং সবসময় ঘুমানোর আগে আপনার এই দোয়াগুলো পড়তে হবে। তো প্রথমে ফার্স্ট আমি বলছি তিন কুল হুসুরা, তিন কুল মানে তিনবার কুল হুসুরা পড়বেন, তিনবার কুল হুসুরা পড়বেন, আর একবার সূরা ফালাক, সূরা নাস, এই দুইটা দোয়া পড়বেন। আর হচ্ছে আয়াতুল কুরসি। আর আয়াতুল কুরসি মনে করেন এত পাওয়ার এই দোয়া, মানে আপনার জিন ভূত এগুলো এই দোয়া পড়ে যদি শোন, আপনাকে বোবা জিন ধরবে তো দূরের কথা, আপনারা টাচ করতেও তারা ভয় পাবে। এবং সারা রাত ফেরেশতারা আপনাকে পাহারা দিবে। আপনি যখন ঘুমাবেন এমন বেবর ঘুম মানে এক ঘুমে আপনি দেখবেন সকাল হয়ে যাবে, যখনই আপনি এই দোয়াগুলো পড়ে ঘুমাবেন। তো ফার্স্টে প্রথমে আপনি কি করবেন, ঘুমানোর আগে তিন কুল হুসুরা পড়বেন, তিনবার কুল হুসুরা পড়ে তারপরে ওই আয়াতুল কুরসি পড়বেন। তারপরে ঘুমানোর দোয়া আছে, ঘুমানোর দোয়া পড়বেন, আল্লাহুম্মা বিসমিকা আমতু ওয়া হইয়া, এটা হচ্ছে ঘুমানোর দোয়া। তো এই দোয়াগুলো পড়ে যদি আপনি শোন ঘুমান, আপনি কোনো দিনও বোবা জিন আপনাকে ধরবেন বা কোনো কিছু খারাপ কোনো কিছুই স্বপ্ন দেখাবেন দেখবো না। যদিও বা স্বপ্ন দেখেন, ভালো কিছু স্বপ্ন দেখাবে আল্লাহ তাআলা, যেটা আপনার মঙ্গল, যেটা আপনার জন্য ভালো। তো আজকে আর আমি একবার মনে করেন যখন আমার একবার ধরছিল বোবা জিন আমাকে, মানে আমার এমন অবস্থা হয়েছিল জানে, মানে একটু হলে আমার দম বেরিয়ে যেত, মানে কে জানে লাগে যে আমার গলা টিপে ধরছি। যখন আমি যখন বাচ্চা, আমার যখন সিজার হয়, ছুটি ঘরে ধরেন 40 দিনও হয় নাই, তো হসপিটাল থেকে বাসায় হসপিটালে মানে সিজার করে হয়েছে, তো 7 দিন ছিলাম হসপিটালে। তো হসপিটাল থেকে যখন বাসায় আসছি, বাসায় আসার পর 2 দিন পরে তো আমার ছেলে তো ছোট, তো পাশে আমার মা ঘুমাইছে, তো আমিও ঘুমাইছি আমার মায়ের সাথে আর আমার বাচ্চা, তো তিনজনে ঘুমাইছি। তারপরে আমি একটা মানে স্বপ্নে দেখতেছি, মানে স্বপ্নে নাকি লাগে সত্যি সত্যি মনে হয় সত্যি যে আমার গলা টিপে ধরছে, মানে আমি কিছু করতে পারতেছি না, মানে দুম আটকে যাইতেছে আমার, মানে মনে হইতেছে কে যেন আমার গলা টিপে ধরছে, মানে এরকম মনে হইতেছে। তো ওই দিন আমি দোয়া, আমি প্রতিদিন দোয়া পড়ে ঘুমাই, আমি প্রতি একটা দিনও বাদ নাই, হ্যাঁ, এমন কোনো দিন নাই যে আমি দোয়া পড়ে ওদিনকে হয়তো মানে অনেক ঘুম আসছিল, শোয়ার সাথে সাথে হয়তো ঘুমিয়ে পড়ছিলাম আর দোয়া পড়তে মনে ছিল না। তখন আমাকে মানে একেবারে সত্যি ঘটনা, তো আমি কিন্তু মিথ্যা কথা বলি না আপনাদের সাথে, তো আমি একেবারে সত্যি ঘটনা বলতেছি। তো এই বোবা জিন কিন্তু খুবই খারাপ, এমন আছে মনে করেন বোবা জিন মানুষকে পাগলও বানায় ফেলে। দেখবেন হ্যাঁ, বেশিরভাগে যখন একটা মেয়ে, বিশেষ করে মেয়ে বোবা জিন আছে, ছেলে বোবা জিন আছে, মেয়ে বোবা জিন ধরে ছেলেদের আর ছেলে বোবা জিনদের ধরে মেয়েদের। তো আমি ওদিনকে মানে এত অবস্থা পর আমি চিৎকার করতেছি, মা বাঁচাও, মা বাঁচাও। তো সবাই তো ঘুমায় রইছে, আমার মায়ও ঘুমায় রইছে। তারপরে আমি একবারে চিল্লায় উঠছি আর আমার মা সবাই যাই করছে, ওকে কী হয়েছে কী হয়েছে। আমাকে তো তুমি আমার কে যেন আমার মারতেছে, তুমি আমার দল, আমার মায়ের এই যে বকা আমি, তো মাই কয় আমি তো ঘুমাই রইছি, তুই তো মনে স্বপ্নে দেখছো, খারাপ খারাপ স্বপ্নে দেখছো মনে হয় তুই, মানে তা আমি ওইটাই মায়ের বকা দিছি যে তুমি আমার ধরো না, আমার কে যেন মেরে হালাইতেছে, মেরে হালাইতেছে, তুমি আমার ধরো না কেন, মানে এগুলো আমার মায়ের বলতেছি। সে আমার মায়ে বলছে যে তুই দোয়া পরে ঘুমাস নাই মনে হয়, তো এই জন্য। তো আমি তখন মানে অনেক ভয় পেয়েছিলাম ওদিনকে, মানে এত ভয় পেয়েছিলাম। তো সেই থেকে আমি মানে এমন কোনো দিন নাই যে আমি যখন ঘুমাই আমার ঘুমানোর আগে আমি দোয়া পড়তে মানে আমার অটোমেটিক মুখ দিয়ে দোয়া পড়ি, মানে আমি যখন এই বিছানায় যাই অটোমেটিক আমার মুখে দোয়া এসে পড়ে। তো আল্লাহর রহমতে সেই থেকে সেদিনের পর থেকে আমি আর কোনো দিনও মানে খারাপ স্বপ্ন দেখিনি, আর বোবা জিন তো দূরের কথা। তারপরে এই জন্য আপনাদের সাথে শেয়ার করি, যারা বেশিরভাগ ছেলেরা, অনেক মেয়েরা বেশিরভাগ হয়তো দোয়া পরে ঘুমায়, কিন্তু অনেক ছেলেরা তাড়াহুড়া করে হয়তো ঘুমাইতে পারে, ঘুমাই পড়ে। তো যবে যাই হোক, ছেলে হোক মেয়ে হোক, আপনারা যারা ই করেন ঘুমান, যাতে বোবা জিনে না ধরে। তো আপনি যদি এই তিন কুলহু সূরা কিন্তু অনেক পাওয়ার, কুলহু সূরা অনেক পাওয়ার, এই সূরা পড়লে মনে করেন জিন ভূত জেরে হয়ে জেরে পড়ে। আপনি যদি আপনার সামনে যদি একটা জিনও থাকে বা ভূতও থাকে, আপনি যখন আয়াতুল কুরসি আর তিন কুলহু সূরা পড়বেন, দেখবেন আপনারা টাচ করবার সাহস পাবেন। আপনি থেকে মানে একটা কারেন্টে শর্ট দিলে যেমন একটা শর্ট মারে, এরকম একটা শর্ট মারবো জিনদের, মানে আপনার স্পর্শ করলেই ওরা শর্ট খেয়ে চলে যাবো। মানে আমাদের যেমন কারেন্টে যখন একটা আর্থিং হয়ে যায়, মানে কারেন্টের হাত লেগে যায় না, তখন দেখবেন একটা শর্ট দেয়, ঠিক সেরকমইভাবে মানে ওই দোয়ার পাওয়ার এই সূরা এখলাসের সূরা ইখলাস কুলহু সূরার এত পাওয়ার আর আয়াতুল কুরসি সূরার এত পাওয়ার যে আপনি এই দোয়াটা পড়বেন আপনি দেখবেন অটোমেটিক আপনি যদি রাতও একা বেতে চলাফেরা করতে ভয় পান, এই দোয়া পড়লে আপনি ভয় পাবেন না, দেখবেন আপনার সাথে সবসময় ফেরেশতারা থাকবে। আর বিপদ আপদ সব কিছু থেকে আল্লাহ তাআলা ফেরে মানে। আর আয়াতুল কুরসির দোয়া পাওয়ার এত পাওয়ার যে আপনি যখন সকালে পড়বেন সারাদিন আপনি নিরাপদে থাকবেন, কোনো বিপদ আপদ কিছু হবে না। আবার রাতে যখন পড়ে ঘুমাবেন সারা রাত আপনি নিরাপদে থাকবেন, মানে কোনো খারাপ কিছু, খারাপ আসর বলেন যাই বলেন, ভূত প্রেত যাই বলেন, অনেক আছে যেমন পাগল হয়ে যায়, বোবা জিনে কিন্তু মানুষকে পাগল বেনে ফেলে, পাগল বানিয়ে ফেলায়। তো আমরা যে বাসায় এই যে এখানে থাকি এই বাড়িতে কিন্তু এই বাড়িটা অত ভালো না, কিন্তু তবে আল্লাহর রহমতে আমার চোখে এখনও কোনো কিছু পড়ে নাই। কিন্তু এই আমাদের মালিকদের বাড়ি, এই যে যে বাড়িতে থাকি আমরা, এই বাড়িতে দুই ছেলের, তার দুইটা ছেলে আছে মালিকের, দুইটা ছেলের ধরছিল ভূতে। এত হাসি পাইছে ওরা কি কাণ্ড করছে, মানে এমনি কোনো কাণ্ড করতো না, মানে শুধু খালি হাসতো সারাক্ষণ শুধু হাসতো ওই ছেলেরা। তো আমি মানে আমি খালি চাইই থাকতাম, মানে আমার দিকে তাকালো হাসতো, এমনি কোনো সময় পাগলামি সাগলামি করতো না, ও মনে হয় ভালো জিনে ধরছিল, মানে ছেলে তো সুন্দরী মেয়ে পরিতে ধরছিল মনে হয়, মানে শুধু সারাক্ষণ মানে তাকাই থাকতো, মানে এক নজর একদিকে আর হাসতো, মানে তাকাই থাকতো আর হাসতো। তো আমি যখনই ওদের দেখতাম মানে বাইরে যাইতাম, ওরা বাইরে একটা দোলনা আছে উঠানে, ওই দোলনার মধ্যে বসে থাকতো সারাক্ষণ, ওই মালিকের ছেলে সারাক্ষণ দোলনার মধ্যে বসে থাকতো আর হাসতো আর বিড় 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 করে কি জানি বলতো, মানে মুখ অটোমেটিক চালু থাকতো আর মুখে হাসি থাকতো। ওরা দেখে আমি নিজেই হাসতাম, মানে এক সময় ভয়ও পাইতাম, মানে কাছাকাছি কখনো তো যাইতাম না, ওদের কাছাকাছি তো আমি যাই না। তো যখন কোনো সময় দেখে ফেলি, মানে এমনি হঠাৎ বাইরে গেলে তো দেখা হয় এক এক বাড়িতে।